ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে ব্যক্তি তিনটা কাম করবে, এক নাম্বার গুনাহ ছাড়বে, যাবতীয় গুনাহ ছাড়বে, আল্লাহকে ভয় করবে, গুনাহ ছাড়বে আল্লাহর ভয়ে, যাবতীয় গুনাহ ছাড়বে। গুনাহ ছাড়ার কয়েকটা উপায়, একটা হলো আল্লাহকে ভয় করবে, গুনাহ ছেড়ে দেওয়া তার জন্য সহজ হবে। আরেকটা হলো নেক আমলে লেগে থাকবে, সৎকর্মে লেগে থাকবে, জিকিরে জিকিরে লেগে থাকবে, তেলাওয়াতে লেগে থাকবে, যে কোনো নেক আমলে লেগে থাকবে, নেক আমলের বরকতে গুনাহ থেকে বেঁচে যাবে। যে ব্যক্তি গুনাহ ছাড়বে, 2 নাম্বার হলো জিকির করবে, রবের নামের জিকির করবে, 3 নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ বলেন, নিশ্চয়ই ওই ব্যক্তি সফলকাম আর কামিয়াব হয়ে যাবে। গুনাহ ছাড়বে, কত গুনাহ? গুনাহ কি গুনাহ? আমাদের সমাজে কি গুনাহ? সুদের গুনাহ, ঘুষের গুনাহ, বেদাতের গুনাহ, ভণ্ড পীরের কাছে মুরিদ হওয়ার বড় গুনাহ, মারাত্মক গুনাহ। কোন হকপন্থী পীর আল্লাহকে ভয় করে, এই পীর জান্নাতের পথ দেখায়, আল্লাহকে ভয় করে, সে সত্যিকারের পীর, সে ভালো মানুষ যদি হয়ে থাকে, সে মুরিদ মহিলাকে সামনে বসায়া সামনাসামনি দেইখা দেইখা ধইরা ধইরা সে মুরিদ করতে পারে না। আর যে কোনো বেগানা নারীকে, নিজের মা, নিজের মেয়ে, আপন ভাতিজি, আপন ভাগিনী, নিজের বোন, আপন বোন, বোনের ঘরে, নিজের আপন বোনের ঘরের ভাগিনী, এমন যারা, তারা তো সামনে আসতে পারে। এছাড়া বাহিরের অন্য কোনো নারীকে যে সামনে আনতে পারে, সামনে আইনা সামনাসামনি বইসা মুরিদ করতে পারে, হাতে ধইরা মুরিদ করতে পারে, দেইখা দেইখা কথা বলতে পারে, একটু ভয় করে না, কলিজা কাঁপে না, নিশ্চয়ই সে সত্যিকারের পীর হতে পারে না। এটা নিঃসন্দেহে সারা পৃথিবীর, শুধু বাংলাদেশের না, শুধু ব্রাহ্মণবাড়িয়ার না, সারা পৃথিবীর সমস্ত উলামায়ে কেরামের একমত, ঐক্যমতে সে ভণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। এই জন্য হক্কানি পীর চিনার উপায় হইল, হক্কানি পীর আজান হইলে মুরিদানকে নামাজে পাঠাইবার, নিজে নামাজে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। নামাজের জন্য ডাকবে, নিজে যাবে, সুন্দর করে উজু করবে, নামাজের জন্য উজু করবে, মসজিদে যাবে, মসজিদে গিয়ে নামাজ পড়বে। তো আমার পীর পড়ে, খানকার ভিতরে পড়ে, আর খানকার ভিতরে আল্লাহর নবী তো খানকার ভিতরে নামাজ পড়েন নাই, মসজিদে গিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ পড়েছেন। অসুস্থ অবস্থায়ও দুই সাহাবীর কাঁধে ভর করে করে দিনের নবী এন্তেকালের অল্প সময় আগেও, অল্প দিন আগ পর্যন্ত আল্লাহর নবী দুই সাহাবীর কাঁধে ভর করে করে মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করেছেন। বুঝো না, নবীর সঙ্গে একটু মিলাও না তোমার পীরের আমলটাকে, নবীর আমল সঙ্গে মিলাও না। তোমার পীর কি নবীর চেয়ে বড় হয়ে গেছে? তোমার পীর নামাজ পড়ে না, তোমাকে নামাজের কথা বলে না। তোমার পীর বেগানা নারীর সামনে যায়, অথচ নবীর বিবি, নবীর বিবি হযরতে জয়নব বিনতে জাহাশ আবার কেমন বিবি? জয়নব বিনতে জাহাশ প্রথমে যায়েদ ইবনে হারেসার বিবি ছিলেন। যায়েদ ইবনে হারেসা তালাক দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হবে। নবীজি সংকোচ বোধ করতেছেন। আল্লাহ আয়াত নাজিল করেছেন, নবী গো, আমি যা হালাল করে দিলাম, পালক ছেলের বউ বিয়ে করা, পালক ছেলে যদি তালাক দিয়ে দেয়, এই বিবিকে, পালক ছেলের তালাক দেওয়া বিবিকে বিবাহ করা আমি আল্লাহ যেখানে হালাল করে দিয়েছি, এখানে আপনার সংকোচ করার কোনো প্রশ্ন আসে না। আপনি সংকোচ কেন করবেন? মানুষ কি বলবে? মানুষ মিথ্যা বলবে, মানুষ অপবাদ দিবে, মানুষ খারাপ বলবে, এটা তো অন্যায়ভাবে বলবে, মানুষ কি বলবে তা আপনার দেখার দরকার নাই। আমি আল্লাহ হালাল করে দিয়েছি। পালক ছেলে আপন ছেলের মতো না, পালক ছেলের বউ আপন ছেলের বউর মতো না। পালক ছেলে তার বিবিকে তালাক দিয়ে দিলে, পিতা পালক পিতার সঙ্গে বিবাহ করা ইসলামে নিষেধ নাই। আমি আল্লাহ হালাল করে দিয়েছি। জৈনব বিনতে জাহাশকে যায়েদ ইবনে হারেসা যখন তালাক দিয়ে দিল, আল্লাহর নবী জৈনব বিনতে জাহাশের অসহায় অবস্থায় জৈনব বিনতে জাহাশকে আশ্রয় দেওয়ার জন্য চেয়েছিলেন। আল্লাহ তাআলার আল্লাহর সঙ্গে আল্লাহর নবী সংকোচ বোধ করতেছেন মানুষের সাথে, মানুষ কি যেন বলে। আল্লাহ তাআলা আয়াত দিয়ে আমার নবীকে জানায় দিলেন, নবী গো, জৈনব বিনতে জাহাশকে বিয়ে করতে আপনি সংকোচ করতেছেন, লজ্জাবোধ করতেছেন, যান, দুনিয়ার কোনো আনুষ্ঠানিকতা দিয়ে জৈনব বিনতে জাহাশকে আপনার বিয়ে করা লাগবে না। আমি আল্লাহ আরশে আজিমে জৈনব বিনতে জাহাশের সঙ্গে আমি আল্লাহ আপনার বিবাহ পড়াইয়া দিলাম। সেই জৈনব বিনতে জাহাশ, যার বিয়া রাসূলের সঙ্গে কে পড়াইছে কোন তো? আল্লাহ, স্বয়ং আল্লাহ যার বিয়া পড়াইয়া দিছেন। হাদিসে আসছে, জৈনব বিনতে জাহাশের সাথে নবীজির বিয়ের পর গোস্ত রুটি দিয়া এত ধুমধামে অলিমা করেছেন। মেয়ের বাড়ির, বউয়ের বাড়ির খাবার না, নিজের বাসায় নবীর ঘরে খাবারের আয়োজন করছেন। সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়া পেট ভরাইয়া তৃপ্তি সহকারে খাওয়াইছেন। কারণ এই বিয়া, জৈনব বিনতে জাহাশের সাথে নবীর বিয়া, এটা সাধারণ বিয়া না, সরাসরি আরশে আজিমে এই বিয়া সম্পাদন হয়েছে।
জয়নব বিনতে জাহাশের ইন্তেকালের পর, জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা পড়ালেন। জানাজা পড়ায়া ডাকতেছেন কে? উম্মুল মুমিনিন, নবীর বিবি, উম্মতের জননী, নবীর বিবি, উম্মতের মা। মা যদিও মা, তবে এই মাকে কোন উম্মত পাঁচ কাপড়ে, পাঁচ কাফনে মুড়ানো অবস্থায় এই উম্মত জননী, উম্মতের মা, নবীর বিবিকে কোনো বেগানা পুরুষ কবরে শোয়াইতে পারবে না। এই জন্য হযরত উমর ডাকেন, উম্মতের জননী, আমাদের মা জয়নব বিনতে জাহাশকে কে শোয়াবে? মা মান রাআহা ফি হায়াতিহা ইউদখিলুহা ফি কবরিহা, মান ইয়ারাহা ফি হায়াতিহা মিন ইবনি আখিহা আও মিন ইবনি উখতিহা। হযরত উমর বলেন, জয়নব বিনতে জাহাশের ভাইয়ের ছেলে ভাতিজা অথবা বোনের ছেলে আপন ভাগিনা, যাদের সঙ্গে জয়নব বিনতে জাহাশ জীবিত থাকতে পর্দা ছিল না, ভাগিনার সাথে আপন খালার পর্দা নাই। ভাইয়ের ঘরের ভাতিজার সাথে, ফুফু আর ভাতিজার সাথে কোনো পর্দা নাই। আমার ফুফুর সাথে আমাকে পর্দা করতে হবে না, আমার ফুফুর সামনে যাওয়া আমার জন্য জায়েজ, আমার ফুফু, আমার আপন ফুফু আমার সামনে আসা আমার জন্য জায়েজ। আমার খালা, আমার মায়ের বোন, আমার আপন খালা, আমার খালার সাথে আমার কোনো পর্দা নাই, আমার খালা আমার সামনে আসতে পারবে, আমি আমার আপন খালার সামনে যেতে পারবো। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জীবনে জীবদ্দশায় যারা জয়নব বিনতে জাহাশের সামনে যাওয়া শরীয়তে সিদ্ধ ছিল, শরীয়তে জায়েজ ছিল, তারাই জয়নব বিনতে জাহাশ, উম্মতের জননী জয়নব বিনতে জাহাশকে আজকে কবরে শোয়াবে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে। জয়নব বিনতে জাহাশ আর যায়েদ ইবনে হারেসা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। নবীর কাছে খবর আসছে, একটু পরেই খবর আসছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গিয়েছে। আবার খবর আসছে জাফর ইবনে আবি তালেব শহীদ হয়ে গিয়েছে। তিনজন বড় বড় সাহাবী যুদ্ধে, এক যুদ্ধে তিনজন বড় বড় সাহাবী শহীদ হয়ে গিয়েছে। নবীর কানে এই খবরটা আসার পরে আল্লাহর নবীর অবস্থাটা কেমন হবে? নবী কত ভেঙ্গে পড়েছেন, নবী কাঁদতে আছে, নবী মর্মাহত, শোকাহত, শোকে স্তব্ধ, বাকরুদ্ধ, শোকাহত, শোকাভিভূত। আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম কাঁদতেছেন, আল্লাহর নবীর চোখ দিয়ে পানি ঝরতেছে। নবীজি উপস্থিত সাহাবীদেরকে ডেকে মসজিদে নিয়ে মসজিদে নববীতে বসছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দরজার চৌকাঠের ফাঁকা দিয়ে মসজিদে নববীর ভিতরের দিকে তাকায় দেখি তিনজন সাহাবী শহীদ হয়ে গেছে। এই প্রসঙ্গে আল্লাহর নবী মসজিদ নববীর ভিতরে পরামর্শে বসছে।
হযরত আয়েশা এই কথা বলে না, এই কথা বলে না। এত গুরুত্বপূর্ণ মিটিং, তিনজন সাহাবী শহীদ হয়ে গেছে। নবীজি জানি মনটা কত খারাপ, আমি সামনে যাই, যাইয়া নবীজি একটু সান্ত্বনা দেই। আল্লাহর নবীর সামনে, আল্লাহর নবীর সামনে যেহেতু অন্যান্য সাহাবীরা ছিলেন, যাদের সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দার বিধান আছে, পর্দা করতে হবে। এই জন্য এত মর্মান্তিক ঘটনাতেও, এত মর্মাহত, এত শোকাহত অবস্থায়ও দ্বীনের নবী তার সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে বসে পরামর্শ করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সামনে আসে নাই, বা ঘরের ভিতর থেকে দরজার চৌকাঠের ফাঁকা দিয়ে মসজিদে নবীর দিকে তাকায় দেখেন, নবীজি শোকাহত অবস্থায়, চেহারা মলিন হয়ে আছে, চেহারা শোকের ছাপ প্রকাশ পেয়েছে। সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করতে আছে।